সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা হচ্ছে দেশের জনগণকে এবং 16 ডিসেম্বরের সবার উপলক্ষে আমি কি সবাইকে আমার পক্ষ থেকে অবিরাম ভালোবাসা। আরেকটা কথা হচ্ছে সোনালী আঁশ দেশের পণ্য। আমি ছোট করে কথা বলবো, বেশি বড় করে কথা বলবো না। সেটা হচ্ছে আমাদের এখানে অনেক মা-বোনেরা আছে যারা স্বামী থাকতে পরিত্যক্ত। তো আমরা যদি এই পাটের পণ্য দিয়ে কুটির শিল্পী তৈরি করতে পারি, তাহলে সেটা যদি বিভিন্ন স্টলে, বিভিন্ন বাংলাদেশের বাইরে এটা পাঠানো যায়, আমার মনে হয় এটা উপকার হবে মানুষের জন্য। আর আমি সরকারের কাছে বারবার বলবো, পলিথিন বর্জন করো, পাটের পণ্য ব্যবহার করো। পাট নিয়ে আমরা সামনে আগাতে চাই, ইনশাল্লাহ আমরা জয় হবই হব।
দেশের হাটে মাঠে ঘাটে যেখানে পাড়া দিবেন সেখানে প্লাস্টিকের পলিথিন। তো এই প্লাস্টিকের পলিথিন আমাদের দেশের মাটি ও পরিবেশকে খুব ক্ষতিগ্রস্ত করছে। তাই আমি সরকার, প্রশাসন, জনগণকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যেন সোনালী আঁশ পাটটা আবার আগের মতো বিশ্বের দরবারে তুলে ধরতে পারি, আবার আমাদের যেন আমাদের সোনালী আঁশটা আবার যে বিপ্লবীভাবে যে রকম আগে পরিচালনা ছিল সেরকমভাবে যেন আমরা ওইরকমভাবে পরিচালনা আমি দেখতে পাই। দেখেন, আমাদের পাট শিল্পটা কিছুদিন আগে আমাদের পাট মন্ত্রণালয়, পাটমন্ত্রী বলল বিষয়টা আসলে আমাদের পাট মন্ত্রণালয় একদম বিনিশ করে ফেলছে। আসলে বিনিশ করার একমাত্র কারণ আমি দিব ওই পাট মন্ত্রণালয়কে, এমনকি সরকারকে। সরকার যদি আমাদের পাটের উপরে ভালোভাবে একটু নজর দিত, তাহলে কিন্তু আমাদের পাট শিল্পটা আরও পরিবর্তন হতো। দেখেন, আমাদের প্রজন্ম কিন্তু সোনালী আঁশের নাম জানি, আসলে সোনালী আঁশটা কি বলে, সোনালী আঁশের অর্থটা কি, তো সেটি অবশ্য কিন্তু আমাদের আগে বই পুস্তকের ভিতরে কিন্তু পাইতাম, এখন বই পুস্তকের ভিতর থেকেও কিন্তু আমরা হারিয়ে ফেলছি আমাদের রাষ্ট্রীয় একটি সম্পদ। তো সেই ক্ষেত্রে আমি চাই সরকার, প্রশাসন, জনগণকে দৃষ্টি আকর্ষণ করতে। সরকার হচ্ছে জনগণের আর জনগণ হচ্ছে সরকারের। তো আসলে পাটের তৈরি যে আমাদের পোশাক অথবা পণ্য আছে, সেই পণ্যগুলো আমরা ওইভাবে কিন্তু আমরা পাচ্ছি না। সর্বোচ্চ 8-10টা অথবা 20টা পণ্য পাওয়া যাচ্ছে। আসলে এতে আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। ক্ষতিগ্রস্ত আমাদের হচ্ছে এই কারণে কিন্তু আমরা এগুলা চাই না, আমাদের রাষ্ট্রীয় সম্পদ এগুলা বিলীন হবে এটা আমি কখনো চাইবো না। পাটের তৈরি শাড়ি পরিধান করে আমি এইটা জাতিকে আমি বুঝাইতে চাই, কিন্তু আসলে পাট দিয়ে যে বিভিন্ন পণ্য 279টা পণ্য তৈরি করা যেত, সেটি অবিশ্বাস করার মতো কিছু না, সেটি বাস্তব। তো আমার সাথে আমি 2020 সাল থেকে কিন্তু আমি একই প্রতিবাদ করি। তবে আমার সাথে গত 29 তারিখে আমার কাছে সহমত প্রকাশ করলেন আমাদের পাট প্রেমিক সুমা, আবার আজকে কিন্তু এখানে সহমত প্রকাশ করলেন আসলেন কিন্তু মোহাম্মদ মাহফুজুর রহমান।